আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ এক সপ্তাহ 10 দিন পর পাখির একটা আপডেট দিলাম। পাখিটা তখন ছিল লাল, এখন কালো হইতেছে আলহামদুলিল্লাহ। পালক চেঞ্জ করতেছে। তো দেখতে পাচ্ছেন পাখিটা আসরাদান পড়ে গেছে অলরেডি, গোসল নিছে মাত্র। তো পাখিটার চিত এখন বর্তমানে লাল কালার ধরতেছে। তো অনেকে আবার নিউ আপডেট চাচ্ছিলেন, সেজন্য আজকে আবার এই ভিডিওটা করা। মাশাল্লাহ, পাখিটা অসাধারণ একটা কালার নিতেছে এখন। পিঠের দিকে মোটামুটি কালো হওয়ার পথে। আপনাদেরকে নামায় দেখাই পাখিটা। আজকে 4 দিন যাবত শামুক দিই না। এই দেখেন শরীর লাল হইতেছে, বা মন যাই কোন না কেন, কেউ বলে মন, কেউ বলে চটি, আমরা বলি বোল। বোলটা আসলে লাল হইতেছে আলহামদুলিল্লাহ। পাখির গেট আপ চেঞ্জ হইতেছে। এই পাশে এসে দেখাই। আপনারা কমেন্ট করে জানাবেন যে বৈশাখ মাসে ডাক তুলতে পারবো কি না, অবশ্যই আশা করি জানাবেন। আজকে অবশ্য শরীরটা একটু ফোলা ফোলা ভাব, দুই দিন শিং খাওয়াইছি, আজকে নিয়ে 3 দিন। তো আজকে অল্প করে শামুক খাইতে দিয়েছি, খাইয়া গোসলটা নিছে। হায় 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 হায়। তো ভিউয়ার্স, এ হলো আমার চিতা। যারা চিতার আপডেট নিত্য নতুন পেতে চান তারা অবশ্যই মনে শান্তি পাবেন চিতাটাকে দেখে। এই যে লাল হইতেছে আলহামদুলিল্লাহ। বুকের কালারটা কিছুটা চেঞ্জ হয়েছে, কিছুটা সাজ ধরতেছে বর্তমানে। যাক মাশাল্লাহ।
তো আসলে প্রতিদিন তো আপডেট দেওয়া চায় না, 2-4 দিন পর পর আপডেট দিতে হয়। এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত আপডেট আসবে। তো আমাদের এদিকে মোটামুটি পাখির অনেকগুলো ডাক উঠে গেছে। আমাদের টাইগার অলরেডি ডাকতেছে, মোস্তফা ভাইয়ের একটা পাখি আছে ওইটাও ডাকতেছে মোটামুটি। ওইদিকে আর 2-3টা পাখি আছে ডাকতেছে। তো আসলে আমার কোমর একটু সমস্যা, হাঁটাচলা করতে প্রবলেম, যাইতে পারি না, গাড়ি ঘোড়া চলতে পারি না। যাই হোক, ওইদিকে ইনশাল্লাহ যাবো ডাকের সময়, আশা করি আল্লাহ পাক সুস্থ রাখলে সকল ভিডিও পাবেন মাশাল্লাহ। আসলে ভিডিও দিই না এই জন্যই, দেওয়ার সাথে সাথে আপনারা অনেকে ফোন দেন যে আমারটা চিতা বিক্রি হবে কি না, অনেকে দাম দরও বলেন, ঠিক আছে আমি দাম দর না বলতে চাইলেও আপনারা জোর করে বলে ফেলেন এত টাকা দিব পাখিটা দিয়ে দেন। আসলে এটা ঠিক না, আমি পাখি সেল করব না সেটা আগেই বলে রাখি। তারপরেও আপনারা যারা ওই আমাকে ফোন দেন হয়তো অন্য অন্য বিষয়ে ফোন দিতে পারেন, সেল দেওয়ার জন্য আশা করি কেউ ফোন দেবেন না। কারণ ওই দিন কুমিল্লা থেকে একজনে ফোন দিয়া বলতেছে ভাই এত টাকা দিয়ে পাখিটা দিয়ে দেন, টাকার অঙ্কটা আমি মুখে নিলাম না, ভালো একটা অ্যামাউন্ট, বাট আমি মুখে নিলাম না। যদি উনি শুনে থাকেন তাহলে ওনার বিষয়ে বলতে চাই যে ভাই আসলে শখের জিনিস টাকা দিয়ে সবসময় মূল্যায়ন করা যায় না। তো দয়া করে ভাই মনে কষ্ট নিয়েন না যে আমাকে ফোন দিয়েছিলেন, দিতে পারলাম না এই জন্য, হয়তো বা অন্য পাখি লাগলে দিতে পারি, বন্ধু বান্ধবের পাখি আছে আরও, বাট আমার পাখি একটাই, অনলি একটা। তো এখানে আরও আরও বড় বড় ভাই আছে, যে আমার সবচেয়ে পরিচিত হাসান ভাই বরিশালের, তো এবং আলামিন ভাই আছে, ওরাও আমার অনেক পরিচিত। তো ওরা চাইলেও আমি না করি যে না ভাই আমার শখের জিনিসটা আসলে দেওয়া যায় না। হাসান ভাইয়ের সাথে সবচেয়ে বেশি আন্ডারস্ট্যান্ডিং লেনদেনের বিষয়ে, তো হ্যাঁ চাইলেও আমি না করি যে পাখি ভাই দেওয়া যাবে না, বাস্তব যেটা সেটা বলে ফেললাম আজকে, নাম ভাঙ্গায় ভাঙ্গা বললাম, কেউ অবশ্য মাইন্ড করবেন না, আর হাসান ভাইও মাইন্ড করেন না যদি ভিডিওটা দেখে থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চিতার জন্য দোয়া করবেন যেন চিতা অচিরেই ডাকে আসে চৈত্র মাসের শেষে দিয়ে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।